আমার বোন শাবনূর এবং সাইদা আপু, আমার বোনের যা। আর সাইদা আপু এত ভালো মনের মানুষ, শাবনূর আপু এত ভালো মনের মানুষ। আপনারা যারা আমার আপুদের নিয়ে খারাপ কমেন্ট করেন, মন্তব্য করেন যে গরিবই ভিডিও করে, গরিব দেখায়, আপনাদের বলতেছি, আসলেই তারা গরিব হতে পারে, কিন্তু তাদের মন মানসিকতা অনেক বড়। তাদের কাছে না আসলে বুঝতে পারবেন না। আর আমার আপুদের কাছে অনেক অনেক লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে। তাদের যে সম্মান করে, আপনারা বড় লোক হলেও সেটাও করবেন না। আমার আপুরা যে পরিমাণ মানুষের সম্মান করে, হোক সানা ভর্তা, কিন্তু সুন্দরভাবে আপ্যায়ন করে, অনেক সুন্দর করে রান্না করে তাদেরকে ভালোবেসে আমার আপুরা খাওয়ায়। এতে আপনারা বাজে কমেন্ট করেন, মনে খুব দুঃখ পায় কিন্তু আপুরা। আমি যে দেখছি আমার আপু সাইদা আপু আমাকে এত পরিমাণ বলছে, আপু আজকে আমার বাসায় খাও, শাবনূরের বাসায় তো খাচ্ছেন, শাবনূর বোন হয় আর আমি বোন হই না। তো তার বলার ধরনটা অনেক মানুষ বলে যে থাকো, খায়ে যায়নি, মানে বিভিন্নভাবে দেখেন কোনো আত্মীয়র বাসায় গেলেও বলে, কিন্তু বলার ভিতর ভাগ আছে। কিন্তু আমার সাইদা আপু যেভাবে মানুষকে বলে, বা আমি গেছি আমাকে যেভাবে বলছে আপু থাকেন, খায়ে যায়নি, তার ভিতর সেই কথাগুলোর ভিতর অনেক মায়া ছিল, অনেক ভালোবাসা ছিল। তো যাই হোক, আমি না খেয়েও খুশি হয়ে গেছি আর বলছি যে অন্য একদিন খাবো। তো আপু বলছে আমার বাসার উদ্দেশ্য করে একদিন আসবেন, শাবনূরের বাসায় আসেনি তো আমার বাসায়ও একদিন আসবেন। তাতেই আমার বোঝা হয়ে গেছে যে আপুদের মন, সাইদা আপুর মন, মামুন ভাইয়ার মন কত বড়। তো যারা এসব কমেন্ট করেন যে তোমরা এরকম ভিডিও করো, মানুষকে দেখাও, অসহায় নিয়ে, এই নিয়ে, আসলেই তারা গরিব হতে পারে কিন্তু তাদের মন অনেক বড়। আর তারা ব্লগ ভিডিও বানায়, তারা তো এসব তুলে ধরবেই। তো ভাইয়ারা আপুরা, আপনাদের উদ্দেশ্যে বললাম এই কথাগুলো আমি, যে ভাই ওদের মন অনেক বড়, অনেক বড়। গরিবের মনই কিন্তু বড় হয়, বড় লোকের মন কখনো বড় হয় না।
গেলাম আমি, আপনি শুক্রবারে যাবেন।
আচ্ছা যাবনি, আপনি আসেন।
শুক্রবারে আপনি আচ্ছা, দেখে শুনে যাবনি,
দেখে শুনে যায়েন। দূরের রাস্তা যেহেতু।
ভালো
আর কেমন না কেমন হলো কিছু মনে করেন না, মন খারাপ করেন না।
কি বলে, বোনের বাড়িতে খাবো, কেমন না কেমন হবে কি জন্য, যা খাইছি সেটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে দেখে শুনে যান।